আমি এই জায়গায় একটু বলতে চাই, আসলে এলোপ্যাথি হয়তোবা মেডিসিন দিবে, কিন্তু আসলে মেডিসিনে কোনো উপকার হবে না। তো আমি 2 মাস খাইছি এলোপ্যাথিতে, ইউরোলজি ডাক্তার পরামর্শে খেয়েছি, কিন্তু আসলে কোনো উপকার হয়নি না।
আপনি কতদিন খেয়েছেন? আচ্ছা, কাজের কাজ কিছুই হয়নি।
তো আমার পরামর্শ হচ্ছে আসলে অপারেশন না করে মেডিসিনে যদি সুস্থ হওয়া যায় তাহলে আমার তো অপারেশনের আসলে প্রয়োজন নেই।
জি, তাহলে হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি সবাইকে আপনি সাজেস্ট করছেন।
অপারেশন, হ্যাঁ জি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি ভেরিকোসিল অর্থাৎ পুরুষের অন্ডকোষে শিরাস্ফীতি রোগের সফল কেস নিয়ে। বন্ধুরা, ভেরিকোসিল হচ্ছে পুরুষের অন্ডকোষের রগগুলো ফুলে যাওয়া, কেঁচুর মতো হয়ে জড়িয়ে জড়িয়ে যাওয়া, অন্ডকোষ ঝুলে যাওয়া এবং এই সমস্যা দেখা দিলে ম্যান ইনফার্টিলিটি অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব রোগ দেখা দেয়। এই সমস্যা দেখা দিলে, এই রোগ দেখা দিলে সেই রোগীর প্রচণ্ড ব্যথা করে এবং ধীরে ধীরে তার এপিডিডাইমাল সিস্ট রোগ পর্যন্ত দেখা দেয়। আর এপিডিডাইমাল সিস্ট রোগটা হচ্ছে যে পুরুষের যে বীর্য তৈরির যে প্রবণতাটা, বীর্য যে নতুন করে তৈরি হবে সেই প্রোডাকশনটাকে ধীরে ধীরে বন্ধ করে দেয়। আর তখন এই শুক্রাণু তৈরি হয় না, তখন ম্যান ইনফার্টিলিটি পুরুষ বন্ধ্যাত্ব রোগের সৃষ্টি হয়। আর তখনই সেই পুরুষের ইরেকটাল ডিসফাংশন রোগ দেখা দেয়, অর্থাৎ তাদের যে যৌন চাহিদা, যৌন আগ্রহ সেটি কমতে থাকে ক্রমান্বয়ে। প্রিমাচুয়ার ইজাকুলেশন অর্থাৎ শীঘ্রই পতন, দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয়। এমনকি এই রোগীদের তখন উত্থানজনিত সমস্যাও দেখা দেয়। বন্ধুরা, বুঝতেই পারছেন এই রোগ কতটা ভয়াবহ এবং এই রোগ চলতে থাকলে একটা সময় প্রোস্টেট গ্ল্যান্ডেরও সমস্যা হতে পারে এবং হয়। তো এই রোগ থেকে বাঁচার জন্য আপনি দ্রুত চিকিৎসা নিন এবং অবহেলা না করে অন্ডকোষে ভেরিকোসিল রোগ দেখা দিলে কি করবেন, কি করবেন না, কিভাবে চলবেন, কিভাবে চলবেন না, ইতিপূর্বে অনেক ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আপনাদের সুবিধার্থে ভিডিওগুলো আপনি দেখবেন, অবশ্যই আপনি এই রোগ থেকে দ্রুত আরোগ্য লাভ করবেন মেডিসিনের পাশাপাশি নিয়মকানুনগুলো যদি আপনি মেনে চলেন। আর যাদের এখনো পর্যন্ত এই রোগ হয়নি তারা যদি এই নিয়মগুলো ফলো করেন, দেখবেন যে আপনার ভেরিকোসিল রোগের প্রাদুর্ভাব আপনাকে ভেরিকোসিল রোগ আপনার দেখা দিবে না। বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি ভেরিকোসিল রোগ নিয়ে ভুগছিলেন দীর্ঘদিন থেকে এবং ওনার এই সমস্যা নিয়ে উনি ইতিপূর্বে কি কি চিকিৎসা নিয়েছেন এবং ইতিপূর্বে উনি যখন প্রথম আমার কাছে এসেছিলেন, আপনি যখন এসেছিলেন তখন আপনার কি কি সিমটম এবং লক্ষণ দেখা দিচ্ছিল, এর আগে কোথায় কি চিকিৎসা নিয়েছেন আর এখন কেমন আছেন, একটু বিস্তারিত খুলে বলেন।
আচ্ছা, আমি সর্বপ্রথম আমি ইউরোলজি দেখাইছি যখন আমার অন্ডকোষের ডান সাইডে ব্যথা অনুভব হয়। তারপর উনি আলট্রাসোনোগ্রাম করছিল, করার পর তখন আমার আসছে হচ্ছে লেফট সাইড অন্ডকোষে গ্রেড 1 ভেরিকস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আমি অনেক দিন ধরেই ওষুধ সেবন করি।
ভেরিকোসিল, ভেরিকোজ when আর একটা জিনিস কিন্তু সেটা পায়ের দিকে চলে যায়।
হ্যাঁ, ভেরিকস। ও আচ্ছা, সরি।
হ্যাঁ, এটা ভেরিকোসিল।
এরপর উনি আমাকে মানে 2 মাস যাবৎ মেডিসিন দিয়েছিল, খেয়েছি, কিন্তু কোনো উপকার হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আপনার এই চেম্বারের আমি যাই হোক ইউটিউবের মাধ্যমে দেখি যে আসলে আপনি অনেক কেস হ্যান্ডেলিং করেছেন।
আচ্ছা।
তারপরে এখানে আসি, আসার পর আপনার এক ডোজ ওষুধ খাওয়ার পর আল্লাহর রহমতে আগে যে ব্যথা এখন 80% আর কি কমে গেছে আমার।
এবং আরো যে ভেরিকোসিলের শুধু ব্যথাই নয়, ভেরিকোসিলের আরো যে সিমটমগুলো আছে,
হ্যাঁ, এগুলা কমে গেছে। আগে যে সাসপেন্ডারি ব্যান্ডেজ আমাকে পরা লাগতো এক্সট্রা, এখন আর পড়তে হয় না।
আচ্ছা, এটা ইউরোলজিস্ট ডক্টর আপনাকে সাজেস্ট করেছিল।
হ্যাঁ, সাজেস্ট করেছিল। হ্যাঁ,
এটা তো পরা পরে যে চলাফেরা করা, এটা তো কমফোর্ট হয় না,
না আসলে তখন আর একটু ঝামেলা আর কি, সবসময় বিব্রত।
একটা বিব্রত লাগে না যে একটু চলাফেরা করছেন, এটা এই সাপোর্টিং যখন পরে থাকতেছেন, বিব্রতকর অবস্থা।
জি ছাড়া। হ্যাঁ, তখন বিব্রত, সবসময় একটা এক্সট্রা একটা।
এবং ওইটা এই সাপোর্টিং যখন আপনি ব্যবহার করবেন, অনেক ইউরোলজিস্ট ডক্টরগণ এই পরামর্শ দিচ্ছেন যে সাপোর্টিংটা ব্যবহার করার জন্য। এই সাপোর্টিংটা যখন ব্যবহার করবেন তখন তো অন্ডকোষ এমনিতে গরম হয়ে যাবে।
হ্যাঁ, কারণ কাপড় বেশি পরে এই জন্য।
অন্ডকোষ গরম হয় না? হ্যাঁ, তো মনে রাখবেন বন্ধুরা যে টেস্টিস বা অন্ডকোষকে যত বেশি এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা করা যায়, যত বেশি আলো বাতাস পাস হবে, তত বেশি কিন্তু আপনার সেক্সুয়াল পারফরমেন্সটা ভালো হবে। আপনার অন্ডকোষ যত গরম থাকবে তত বেশি দেখবেন যে আপনার যৌন আগ্রহ কমে যাবে এবং ইরেকটাল প্রিমাচুর ইজাকুলেশন অর্থাৎ শীঘ্র পতন, দ্রুত বীর্যপাতের সমস্যা আপনার দেখা দিবে।
হ্যাঁ হ্যাঁ
এবং অন্ডকোষ যখন ঝুলে যেতে থাকে তখনও এই সমস্যাগুলো হয়। তো মেডিসিনের মাধ্যমে, ঔষধ খাওয়ার মাধ্যমে, হোমিওপ্যাথি মেডিসিন সেবনের মাধ্যমে বিনা অপারেশনে ভেরিকোসিল রোগ থেকে যে ভালো হওয়া যায়, ভালো রোগীরা হচ্ছে, সেটা বাস্তব প্রমাণ তো আপনি নিজেই এক মাস ওষুধ খেয়ে উপকার পেয়েছেন।
হ্যাঁ, উপকার পেয়েছি।
আপনি বলেছেন 80% উপকার আপনি পেয়েছেন।
হ্যাঁ, পেয়েছি।
তো বন্ধুরা, সকলের সচেতনতার উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিওতে আসা। যাদের ভেরিকোসিল রোগ দেখা দেয়, একেবারে তাড়াহুড়া না করে 2 থেকে 3 মাস বা 4 মাসের যদি আপনার এই হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার মাধ্যমে আপনার সুস্থতা, আপনি সুস্থ হতে পারেন, তাহলে আমি বলবো যে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। কেননা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে বিনা অপারেশনে সুস্থ হওয়া সম্ভব। আপনি অন্ডকোষে যখন অপারেশন করবেন, পরবর্তীতে এই রোগ কিন্তু আবারও দেখা দেয়, আবারও দেখা রোগীদের দিচ্ছে এবং প্রতিনিয়ত একবার অপারেশন করেছে, পরবর্তীতে আবারও এই রোগ দেখা দিয়েছে, এই রোগীগুলো আমরা হ্যান্ডেল করছি। আর যখন একবার অপারেশন করা হয়, সার্জারি করা হয় অন্ডকোষে, তখন কিন্তু এই রোগ সারতে আরো সময় লেগে যায়। আমাদের চ্যানেলে আপনারা ভিজিট করলে দেখতে পাবেন যে একটা রুগী একবার নয় দুইবার অপারেশন করেছে, দুইবার সার্জারি করেছে, অন্ডকোষে অপারেশন করেছে, পরবর্তীতে আবার দেখা দিয়েছে। তাহলে দুইবার তার অঙ্গহানিও হলো, আবার সে অনেকগুলো টাকাও গেল, সে সুস্থ হতে পারলো না।
সো বুঝতেই পারছেন, অপারেশন কখনো একজন মানুষের স্বাস্থ্যের জন্য কোনো সুফল বয়ে আনতে পারে না। অপারেশন মুক্ত সুস্থ সুন্দর যৌন জীবন লাভ করার আপনার সুযোগ রয়েছে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। সেই সুযোগ, সেই সেবা, সেই ফ্যাসিলিটি আপনি গ্রহণ করতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ভেরিকোসিল রোগ দেখা দিলে মনে রাখবেন, চা কফি খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। ভেরিকোসিল রোগ দেখা দিলে মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। আর যথাসম্ভব ঢিলে ঢালা পোশাক পরবেন। এবং আরও বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি ভিজিট করুন, এবং আমাদের চ্যানেলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আপনার এই কেস শেয়ার করলাম। আর ভেরিকোসিল রোগী যারা আজকের এই ভিডিওটি দেখছেন, যাদের ভেরিকোসিল রোগে যারা আক্রান্ত হয়েছে, প্রথমত তাদের উদ্দেশ্য করে আপনি কি পরামর্শ দিবেন? তারা অপারেশন করুক সে পরামর্শ দিবেন, নাকি এলোপ্যাথি চিকিৎসা গ্রহণ করবে, না হোমিওপ্যাথিতে চিকিৎসা নেওয়া সম্ভব, নাকি তারা অপেক্ষা করবে, দেরি করবে, রোগ নিয়ে বসে থাকবে?
আচ্ছা, আমি এই জায়গায় একটু বলতে চাই, আসলে এলোপ্যাথি হয়তোবা মেডিসিন দিবে, কিন্তু আসলে মেডিসিনে কোনো উপকার হবে না।
সে আপনি কতদিন খেয়েছেন?
তো আমি 2 মাস খাইছি এলোপ্যাথিতে, ইউরোলজি ডাক্তার পরামর্শে খেয়েছি, কিন্তু আসলে কোনো উপকার হয়নি না।
আচ্ছা, কাজের কাজ কিছুই হয়নি।
তো আমার পরামর্শ হচ্ছে আসলে অপারেশন না করে যদি হোমিওপ্যাথি মেডিসিনে যদি সুস্থ হওয়া যায় তাহলে সবাই এখানে আসাই উচিত আসলে, আমি যেটা মনে করি।
না, এখানে আসা উচিত বা অন্য জায়গায় সেটা বিষয় না।
অন্য জায়গায় যে কোনো
বিষয়টা হচ্ছে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে হোমিও চিকিৎসায় এটা ভালো হওয়া সম্ভব। হোমিও চিকিৎসা সবাই,
যেহেতু মেডিসিনে যদি সুস্থ হওয়া যায় তাহলে আমার তো অপারেশনের আসলে প্রয়োজন নেই, অপারেশন।
জি, তাহলে হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি সবাইকে আপনি সাজেস্ট করছেন।
হ্যাঁ জি।
ওকে, আপনাকে আপনি সহযোগিতা করার জন্য, আজকে ভিডিওতে সহযোগিতা করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আর সবাই ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আপনার কোনো বিষয় নিয়ে জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে আমরা সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যে কোনো প্রয়োজনে, জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কথা বলতে পারেন। কথা বলার সময় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, এই সময়ের মধ্যে কল দেওয়ার চেষ্টা করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।